আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা চলে যাব মাওয়া, মাওয়া প্রান্তরে চলে যাব, পদ্মা সেতুতে যাব, দেখাবো এখানকার পরিবেশ পরিস্থিতি। আমাদের এই ভ্লগটি আপনারা দেখবেন, আর অবশ্যই আমাদের এই ভ্লগটি দেখে নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। চ্যানেলটি অফকোর্স সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা চলে আসছি মাওয়াতে। আপনারা বুঝতে পারছেন প্রচন্ড গরম ওয়েদারটা, তারপরও চেষ্টা করতেছি বের হয়ে একটা ভ্লগ তৈরি করার। সঙ্গেই থাকবেন। বড় ভাই গেছে গাড়ি আনতে। হ্যালো বন্ধুরা, প্রজেক্ট হিলসা পেরিয়ে আমরা ছুটে যাচ্ছি সেই মাওয়ার ঘাটে। যেতে যেতেই আমাদের চোখে পড়ে নানান রেস্টুরেন্ট এবং অনেক বিলাসবহুল হোটেলগুলো। চলে আসলাম মাওয়া ঘাটে, দেওয়ার চেষ্টা করব কিছু তথ্য, সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, কেউ যদি আপনার এখানে আসার পরে যদি কেউ মানে মাওয়াতে আসার পরে যদি কেউ পদ্মাতে না ঘুরে তাহলে এই ঘোরাটা অসম্পূর্ণই থেকে যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে এখানে একটা বাণিজ্য বলতে পারি বা একটা ট্রেড বলতেই পারি, সেটা হচ্ছে যে পদ্মা সেতু হওয়ার পরে এখানকার যেই মানে রোড পারাপারের যে বিষয়টা ছিল সেটা হয়তো এখন কমে গেছে, তবে পর্যটন এরিয়া হিসেবে কিন্তু খুব ভালো একটি ফায়দা লুটে নিচ্ছে এই জায়গার যারা স্থানীয়। আপনি বলতে পারেন যে এখানে বর্তমানে রোড পারাপার না হলেও পদ্মা সেতুকে দেখার জন্য বিভিন্ন দর্শনার্থীরা এখানে এসে ভিড় করে এবং তাদের জন্য মানে তাদের কথা মাথায় রেখে এখানকার স্থানীয়রা যারা আছে তারা তাদের সেই কাঙ্ক্ষিত ট্রলারটিতে করেই ঘোরানোর ব্যবস্থা করছে সেই পদ্মা সেতুতে।
ভালোই, তাই না? একশো টাকার বিনিময়ে যদি আপনি পদ্মা সেতুটাকে দেখে আসতে পারেন খুব কাছ থেকে, সেটা অবশ্যই ভালো হয়। ইতিপূর্বে এর আগে আমি যখন আপনাদেরকে ভিডিও সংক্রান্ত তথ্য দিচ্ছি সেটা সম্পূর্ণ পদ্মা সেতুর ওপরে ছিল। যদিও আজকে আমি চলে আসছি মাওয়া ঘাটে। এটাই হচ্ছে প্রকৃত ঘাট, যেখান থেকে আগে প্রত্যেকটি মানুষ দক্ষিণাঞ্চলে যাওয়ার জন্য যে রুটটি ব্যবহার করত। তো আজকে সেই রুটের অবস্থা হচ্ছে সেটা আপনারা দেখতেই পারতেছেন। চলুন আমি আপনাদেরকে আরেকটু দেখাই এই রুটের কন্ডিশন এবং এই ঘাটের বর্তমান পরিস্থিতি। সঙ্গে থাকবেন আশা করছি। ভিউয়ার্স, এটা হচ্ছে একটি ফেরি, যেটা এখন হয়তো আর ইউজ হয় না, অদূর ভবিষ্যতে এই ফেরিটা আর ইউজ হবেও না, সেটা মোটামুটি দেখলেই বোঝা যাচ্ছে আর কি। যদি জনশূন্য হয়ে যাচ্ছে, দিন যতই যাচ্ছে এগুলো টেম্পার অলরেডি মানে টেম্পার শেষ, কিন্তু এগুলো টেম্পার শেষ হয়ে গেছে আজ থেকে আরো বহু বছর আগেই। যদি এক একটা আপনারা যেই ফেরির যে ইঞ্জিনগুলো দেখতেছেন, এই ইঞ্জিনগুলোর বয়স একশো বছরেরও বেশি আমরা বলতে পারি। একটা কথা মনে পড়ে গেল, বেশ কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড যখন এই মাওয়াতে আসে, ও ফার্স্ট একটা জার্নি ছিল এই মাওয়াতে। মাওয়াতে আসার পর ও যখন ফেরিতে উঠে, ফেরিতে ওঠার পর ওর সাথে একটা কো অ্যাক্সিডেন্ট, সেটা হচ্ছে যে ওই যে আমার পেছনে দেখতেছেন বেশ কিছু মানুষের জড়সড়, ঠিক ওই জায়গাটাতে একটা জুয়া চলতেছে, যেটা ফাঁদে পড়েই ও নিঃস্ব হয়ে গেছিল। দেন আমাকে ফোন দিছিল। দেখতে পারলেন এই খপ্পরে যেন আপনারা, এটা একটা খপ্পরই বলা চলে। ওইখানে যেই খেলাটা হয়, I mean যেই গেমটা হয়, সেটা হচ্ছে যে এই গেমের ভিতরে ওনাদের কিছু লোকজন থাকে, তারপরে দেখা যায় যে ওনাদের কিছু লোকজন কিছু টাকা পয়সা পাওয়ার পরে পাবলিক যারা দেখতেছে তারা হয়তো এখানে তাদের টাকাটাকেই পুনরায় আর কি আবার মানে বিটে লাগায়। তো বিটে লাগানোর পরে দেখা যায় যে তারা আর সেই টাকাটা পায় না, একরাশ হতাশা নিয়ে তারা মাওয়ার জায়গাটি ত্যাগ করে।
এ ভাই বাদাইবেন, বারবার বাদাইবেন, বারবার পাইবেন, একদিন ধরে যাই তার সেক্ষেত্রে ধরতে পারবেন। এই যে মাথা লুকোলা।
আঙুলটা সরা রাখ।
হুম হ্যাঁ হ্যাঁ না না না,
এই পাশে এই পাশে।
সবাইকেই বলবো প্লিজ আপনারা সতর্ক থাকবেন। এই প্লটে ঘুরতে আসতে গেলে আপনাকে প্রতিনিয়ত বিড়ম্বনা এবং হয়রানি, বাটপারির শিকার হতে হবে। সো যারা এই পয়েন্টে আসবেন, যে দর্শনার্থীরা বা যারা যেখান থেকেই পদ্মা সেতুতে আপনারা ভ্রমণের জন্য আসবেন, অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, না হলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনার সাথে এই মাওয়া স্পটে। সঙ্গে থাকবেন আশা করি। হ্যালো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের ভ্লগের শেষ প্রান্তে চলে আসছি। প্রতিবারের মতো আমি রাসেল বিদায় নিচ্ছি এই ভ্লগটি থেকে এবং এই জায়গাটি থেকে। আমাদের এর আগে যতগুলো ভ্লগ আমরা করেছি সেগুলো দেখতে চাইলে অবশ্যই উপরে আই বাটনে ক্লিক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।